আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সময়, এই সেপ্টেম্বর মাস, আজকে আপনারা এই সময় এসে আমাদের দেশে কিন্তু এখন বন্যা, বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে এবং বৃষ্টিপাত হয়েছে। এখন বা আমরা দীর্ঘদিন যারা সার দিননি বা অথবা খাদ্য দিননি আঙ্গুর গাছে, এখন কিন্তু আমরা প্রচণ্ড এখন রোদ, মোটামুটি এখন আর্দ্রতা ঠিক আছে, তাপমাত্রা ঠিক আছে, এখন কিন্তু আমাদের খাদ্য দিতে হবে এবং নিয়মিত ছত্রাক দিতে হবে, মাকড়নাশক স্প্রে করে যেতে হবে। আমরা গতকাল স্প্রে করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখনও লেগে আছে। বৃষ্টির পরে আপনারা যাদের আঙ্গুর গাছ আছে তারা বৃষ্টির পরে অবশ্যই একটি ছত্রাকনাশক স্প্রে করবেন এবং অন্যান্য সময় আপনারা মাকড়নাশক এবং যে কোনো একটা বিষ ওষুধ স্প্রে করবেন পোকামাকড়ের জন্য। কিন্তু এখন কিন্তু আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে। এখন যদি আমরা খাদ্য দিই তাহলে কিন্তু আমরা ফলটা সামনে যেই আমরা শীত আসতেছে তখন কিন্তু গাছ ওইভাবে আর খাদ্য গ্রহণ করবে না। তো এখন কিন্তু আমাদের এই দেখুন বিভিন্ন ধরনের সার খাদ্য দিতে হবে। আজকে আমরা কি কি খাদ্য দিব এবং কেন দিব আজকের পর্বে আলোচনা করব। দর্শক বন্ধুরা, এখন ওয়েদার দেখুন মোটামুটি ঠিক আছে, প্রচণ্ড তাপমাত্রা। এখন আমরা কিছু গাছের রাসায়নিক সার দিব যেগুলো আমাদের এখন একান্তই প্রয়োজন এবং যারা বৃষ্টির পর এখনও গাছে স্প্রে করেন নাই, যেমন ছত্রাকনাশক, বৃষ্টির পরে আমরা কোন ধরনের ছত্রাক স্প্রে করব আমি যদি একটু বলি। প্রথমত আপনারা বৃষ্টির পরে ছত্রাকনাশক স্প্রে করবেন কপার অক্সিক্লোরাইড, এই গ্রুপে যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, তাহলে গাছটা সুন্দর সতেজভাবে বেড়ে উঠবে, রোগবালাই থাকবে না। এবং অন্যান্য সময় মাকড়নাশক এবং বিষ এবং পোকামাকড়ের জন্য অন্যান্য যে কোনো একটা বিষ সাইবারমেথিন গ্রুপে বা যে কোনো গ্রুপে আপনারা ব্যবহার করতে পারেন। এখন আসুন দর্শক বন্ধুরা, আজকের আমরা কি কি সার দেব এবং কেন দিচ্ছি একটু দেখাই। এখানে আছে 50 কেজি সার আছে। মোটামুটি আমরা প্রতি গাছে আমার মোটামুটি 500-700 গাছ আছে আমার বাগানে। এই বাগানে 500 থেকে 700 পিস গাছ আছে। প্রত্যেক গাছের জন্য 80 থেকে 100 গ্রাম সার আমরা নিব। এই যে প্রত্যেক গাছের জন্য 80 থেকে 100 গ্রাম সার আমরা নিব। এবং কি সার দিব, আমরা এখানে নিয়েছি 30 কেজি, আমরা এখানে নিয়েছি ফসফেট, ইউরিয়া এবং পটাশ, এবং কোনটা এবং সাথে বোরন। এবং এই বোরনটাই কেন দিব এটা আমরা দেখাবো। এই যে এটা হলো বোরন, ইনতেছে এটা হলো বোরন। আপনার যে কোনো কোম্পানির বোরন দিতে পারেন। এই বোরনটা যদি দেন, এই যে বোরনটা আমরা এভাবে মিক্স করে নেব সাথে সারের সাথে।
এখন কথা হলো আমরা বোরনই কেন দিব অথবা কি কি সার দিচ্ছি এখন বলি। মোটামুটি এখানে আমরা 30 কেজি নিয়েছি বাংলা ফসফেট এবং 10 কেজি পটাশ, 10 কেজি ইউরিয়া, মোট 50 কেজি সার আমরা এখানে নিয়েছি। এবং নিয়েছি 2 কেজি বোরন। 50 কেজি সারের সাথে 2 কেজি বোরন আমরা নিয়ে একসাথে এটা মিক্স করব ভালোভাবে, দিয়ে এই যে আঙ্গুর গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের গোড়ায় আমরা দিয়ে দিব। এখন যদি আমরা নিয়মিত খাদ্য দিই, গাছগুলা কিন্তু সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এই গাছগুলা কিন্তু, কারণ আমরা আমাদের যত খাদ্য দেওয়ার এখন থেকে কন্টিনিউ দিয়ে যেতে হবে, কারণ সামনে কিন্তু আঙ্গুর গাছ ওইভাবে বাড়বে না। কেন বাড়বে না? কারণ তখন আস্তে আস্তে শীতের আবহাওয়া চলে আসবে, খাদ্য ওইভাবে শোষণ করতে পারবে না। তাই আমাদের এখন থেকে নিয়মিত এই সারগুলো দিয়ে দিতে হবে। আপনারা প্রতি গাছ প্রতি 100 গ্রাম করে দিবেন, যাদের এই সাইজের গাছ আছে বা এর থেকে ছোট বা বড়। যদি বড় গাছ হয়ে থাকে তাহলে 150 গ্রাম বা 150 গ্রাম দিতে পারেন। তো মোটামুটি আপনারা রেশিওটা 100 গ্রাম রাখবেন, এই যে 100 গ্রাম রাখার চেষ্টা করবেন। আপনাদের 100 গ্রাম করে রেখে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নেবেন। আপনার ফসফেট নেবেন 60 গ্রাম, আর ফসফেট নেবেন 60 গ্রাম। প্রত্যেকটা গাছের জন্য আমি বলে দিচ্ছি, ফসফেট একটু ভালোভাবে দেখবেন এবং খেয়াল করবেন। প্রত্যেক গাছের জন্য আপনারা যেভাবে খাদ্য রেশিওটা করবেন, প্রত্যেক গাছে 100 গ্রাম করে সার দেবেন এবং 100 গ্রাম সারের মধ্যে আপনি দিবেন 60 গ্রাম হলো ফসফেট, বাংলা ফসফেট, এবং যে কোনো ফসফেট দিতে, তিউনিশিয়া দিতে পারেন, মরক্কো দিতে পারেন, তবে বাংলা ফসফেটটা ভালো হবে যদি দিতে পারেন, অথবা যে কোনো ফসফেট নিতে পারেন। বাংলা ফসফেট এবং 60 গ্রাম দিবেন, 20 গ্রাম দিবেন ইউরিয়া, 20 গ্রাম দিবেন পটাশ। এই তিনটা মিলিয়ে 100 গ্রাম হলে এবং সাথে অল্প কিছু বোরন দিবেন, দিয়ে প্রত্যেক গাছে 100 গ্রাম করে সার আপনি।